সকলকে স্বাগত এবং Happy New Year. Welcome to my channel Patabaha Study Center 0.1 YouTube channel and Facebook page. আজকে বিষয়বস্তু হলো অষ্টম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল। এই চ্যাপ্টার থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি পরীক্ষায় এসে থাকে সেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন রয়েছে, প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পৃথিবীর ব্যাসার্ধ কত? দ্বিতীয়টি রয়েছে ভূপৃষ্ঠে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খনি কোনটি? তারপরে রয়েছে 4 নম্বর, প্রতি 33 মিটার গভীরতায় পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা কি পরিমাণ বৃদ্ধি পায়? 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় অবস্থিত? এর গভীরতা কত? এই প্রশ্নগুলি তোমাদের এমসিকিউ, এসএকিউ কিংবা শূন্যস্থান অথবা সত্য মিথ্যে এগুলিতে আসবে। 6 নম্বর প্রশ্ন রয়েছে, পৃথিবীর অন্দরমহল সম্পর্কে তথ্য সংগ্রহ করা কঠিন কেন? দেখতে পারছো। তারপরে রয়েছে 7 নম্বর, কবে পৃথিবীর সৃষ্টি হয়েছে? ম্যাগমা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2 নম্বর প্রশ্নের জন্য। লাভা কি? উষ্ণ প্রস্রবণ কাকে বলে? Very important. পৃথিবীর কোথায় উষ্ণ প্রস্রবণ রয়েছে? 12 নম্বর, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করে কোন দেশ? 13 নম্বরে রয়েছে আইসল্যান্ড বিদ্যুৎ চাহিদা শতকরা কত শতাংশ ভূতাপ থেকে উৎপাদন করা হয়? 14 নম্বর, পৃথিবীর গড় ঘনত্ব কত? পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের ঘনত্ব কত? 11 নম্বর গ্রাম, ও সরি ভুল বললাম, 15 নম্বর, পৃথিবীর কেন্দ্রের গড় ঘনত্ব কত? 17 নম্বর, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? 18 নম্বর, বিজ্ঞানীরা কিভাবে পৃথিবীর অভ্যন্তরীণ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন? 19 নম্বর, ভূমিকম্পের কোন তরঙ্গ কেবলমাত্র কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে? 20 নম্বর, ভূমিকম্পের পি তরঙ্গ কোন কোন মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? 21 নম্বর, Journey to Centre of Earth বইটি কার লেখা? 22 নম্বর, পৃথিবীর অভ্যন্তর ভাগ কয়টি স্তরে বিভক্ত, কি কি? এরপরে রয়েছে পৃথিবীর অন্দরমহলের ভূত্বকের একটি চিত্র। এখানে রয়েছে 23 নম্বরের দাগে মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা কত? 24 নম্বর, মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা কত? 25 নম্বর, ভূত্বকের গড় গভীরতা কত? 26 নম্বর, সীমা কাকে বলে? তারপরে রয়েছে সীমা স্তর কোন শিলা দ্বারা গঠিত? 28 নম্বরে রয়েছে সীমা স্তরের আরেক নাম কি বা অপর নাম কি? 29 নম্বর রয়েছে সিয়াল কাকে বলে? সিয়াল।